ইট ভাটা পুরুষদের সাথে ইট ভাটার কাজ করতেছে, তাহলে তার কতটা কষ্ট নিয়ে পুরুষদের সাথে ইট ভাটার কাজ করতেছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরসি মনে হয় ছোটোখাটো জাহান্নামে। কষ্ট কি জানেন? এই যে দেখেন কষ্ট, এত রোদ এবং আগুনের তাপ। এখন তো ভাটা বন্ধ আছে, তাহলে যখন ভাটা চালু থাকবে তখন কি গরম, তখন কি রোদ, কি কষ্ট আমার থাকতে যে কি কষ্টটা হচ্ছে সেটা আমি বুঝতেছি। সেটা একটু অনুভব করার জন্য আজ আমি এখানে আসছি। তো আমি একটু দেখাবো আশেপাশের মানুষের কষ্টটা, ভাটাতে যারা কাজ করে এবং কিভাবে ভাটাতে কি হয় সেটা একটু ঘুরে ঘুরে ছোট্ট করে দেখাবো, বেশি দেখাতে পারবো না। এটা হলো একটা ইট ভাটা, অনেক বড় একটা ইট ভাটা। এই পুরোটা ঘুরতে তাও মিনিমাম বিশ মিনিটের মতো লাগবে। তো এত লং সময় আমারও নেই, আপনাদেরও দেখার সময় নেই। এখন সিজন না, বৃষ্টির সময়, তারপরেও যে এখানে যে এত গরম, আর এখানের মানুষজন যে এত কষ্ট করে কাজ করতেছে, এই রোদের ভিতর ইট নিয়ে যাওয়া নিয়ে আসা, এই আগুনের ভিতর ইট বের করা, কত যে কষ্ট। এটা আনসিজন সময়, এখানে এখন পুরাতন ইটগুলো শুধু বের হচ্ছে। তো প্রথমে আগে ইটগুলো নিয়ে আগে মাটি কাটতে হয়, ওই যে ওখানে মাটি নিয়ে এসে রেডি করে রাখছে ওখানে। তারপর ওই যে ওইখানে ওইখানে ওইটা দেখাও, ওই যে ওখানে মাটিগুলো এনে রেডি করে রাখছে। এগুলা কেটে সুন্দর করে সেটা মিক্স করে এই যে এর ভিতর দিবে, সেটা দেখাই। এরকম করে সারি সারিবদ্ধভাবে রাখবে। এই যে বৃষ্টিতে এগুলো নষ্ট হয়ে গেছে, বৃষ্টির পানি পড়ে এটা রেডি করছিল, কিন্তু বৃষ্টির পানি পড়ে এগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সব নষ্ট হয়ে গেছে মাটিগুলো, এটা লস, এটা ভাটা মালিকের লস আইটেম হয়ে গেছে, পুরো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। সেগুলো এখন এই যে শ্রমিক ভাইরা সেটা বের করতেছে এই কষ্ট করে। হ্যাঁ, তো যাই হোক, আমি শুধু কষ্টটুকু সবার সাথে শেয়ার করার জন্যই এটা আমার ভিডিওটা করা। আসলে আমরা সবাই যে কোনো জায়গার থেকেই সবাই আমরা আনহ্যাপি মনে করি, মনে করি যে আমি কষ্টে আছি, আমি কষ্টে আছি, এই কষ্ট আমার, এই কষ্ট আমার, যদি ওই কষ্টটা, আমার যদি ওই কাজটা হতো। আসলে তা না, যায় যে লেভেলেই থাক, আমার না হয় চেয়ার টেবিলে বসে আমি কাজ করি, আমার কষ্টটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, আমি না হয় শুধু প্রেসক্রিপশন করি, ওষুধ দেই, বিক্রি করি, চিকিৎসা করি, অন্যজনকে ইঞ্জেকশন দেই, এটা কি আমার কি কষ্ট হয় না? কষ্ট হয়। এই যে গত রাতের সাড়ে বারোটা, তার গত রাতের একটা দুইটা, আবার ভোরবেলা ডাক দেয়, এখানে ডাক দেয়, সেখানে ডাক দেয়, এটাও কষ্ট। সবাই সবার কাছ থেকে কষ্ট। আমার এক ফ্রেন্ড এক অফিসে চাকরি করে, শুধু একটু কাজের কথা বলে, ওটাই ওর কাছে কষ্ট। অথচ কিন্তু চারটার দিকে ছুটি হয়, আবার আপনার সপ্তাহে দুই দিন ছুটি পায়, তারপরেও সে মনে করে যে আমি খুব কষ্টে আছি, চাকরি ছেড়ে দেবো, অনেক কথা। তো যাই হোক, আমরা একটু শুকরিয়া করার চেষ্টা করব। এই যে দেখেন না, আমি দূর থেকে দেখাচ্ছি, দেখেন একটা পরিবারের একটা মহিলা, তার সাথে আমি কথা বলবো, পরের ভিডিওতে দেখতে পাবেন, এখন শুধু দেখাচ্ছি আপনাদের। সেই মহিলাটা দেখেন ইট ভাটা, পুরুষদের সাথে ইট ভাটার কাজ করতেছে, তাহলে তার কতটা কষ্ট নিয়ে পুরুষদের সাথে ইট ভাটার কাজ করতেছে ওই আপাটা, ওই মহিলাটা, হুম ওই আপাটা, হ্যাঁ কতটা কষ্ট করতেছে, কতটা কাজ করতেছে এই পুরুষদের মাঝে ইটের কাজ করতেছে এই রোদের ভিতর। আর তার মতন অনেকেই আছে মেকআপ টেকআপ এটা সেটা করে ঘুরে বেড়াইতেছে, এখানে যেতেছে সেখানে যেতেছে। এই আপাটার বয়স হয়তো বেশি হবে না, কিন্তু রোদে পুড়ে কাজ করে তার চেহারা আর কি গ্লাস নষ্ট হয়ে গেছে। কাজেই দেখেন এই আপার দিকে চিন্তা করে দেখেন তার কতটুকু কষ্ট, তার কতটুকু উনি অসহায়, কোন দুঃখে কোন কষ্টে উনি কাজ করতেছে, দেখেন একটু চিন্তা করে দেখেন। কাজেই আমরা সবাই শুকরিয়া করব, এই শুকরিয়া যাতে আমরা করব এই জন্যে এই ভিডিওটা করলাম। তো অবশ্যই যদি একটু ভালো লাগে, আপনার মন যদি একটু নরম হয়, ভিডিওটি শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সে তার দুঃখকে ভুলে থাকতে পারে। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।